দিনের শুরুটা সুন্দরভাবে গেলেও বিকেলবেলাটা মন খারাপ দিয়ে গেল। জামাইর কথা না শুনে আজকে বিপদে পড়ে গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন সকালবেলা কিচেনে গিয়ে দেখতেছি কিচেনের জারগুলো অনেক নোংরা হয়ে গেছে। কয়েকদিন পর পরই কিচেনের জারগুলো ক্লিন না করলে কেন জানি তেল চিটচিটে হয়ে যায়। তো সেদিন ব্রেকফাস্ট রেডি করার আগে কিচেনটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। কিচেনটা যদি ক্লিন না থাকে রান্নাবান্না করতে আমার একটুও মন বসে না। আমার এই অয়েল জারটা দিয়ে কেন জানি অয়েল পড়তে চায় না। তারপর আমার কফি মেকারটাও কিচেনে এভাবে রেখে দিই, কারণ আমরা হলাম কফি লাভার। সঙ্গে একটা ক্যান্ডেলও রেখে দিছি, ক্যান্ডেল জ্বালিয়ে রান্নাবান্না করতে আমার আবার ভালো লাগে। তারপর তারিক আবার বলতেছে, দাও আমি রুটির খামির করে দিই, তুমি পরে রুটিটা বানিয়ে নিও। আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে তীরের একটা আটার প্যাকেট আনাইছিলাম, ওটা কেন জানি কোনোভাবেই খামির হচ্ছিল না। পরে ও আবার সেম দোকান থেকে আরেকটা আটার প্যাকেট নিয়ে এসে দেয়, ওটা আবার ভালো ছিল। মাঝে মাঝে কেন জানি আটার প্যাকেটগুলো অনেক বাজে পড়ে, মাঝে মাঝে আবার ভালো হয়। নতুন নতুন বিয়ের পর রুটি গোল করতে এত প্রবলেম হইতো, আলহামদুলিল্লাহ এখন আবার ভালোই পারি। অ্যাকচুয়ালি মানুষ অভ্যাসের দাস, পারি না পারি না বললে কিন্তু কোনোটাই হবে না, চেষ্টা করলে সব কিছুই সুন্দরভাবে হবে। রুটি বানানোর পর সেটা যখন বেলুনের মতো ফুলে থাকে ওটা আমার অনেক ভালো লাগে। সকালবেলা লেট করে ঘুম থেকে উঠলে একটু চাপ পড়ে যায়, সংসারে ছেলে মানুষ মেয়েদেরকে একটু হেল্প করলে চাপটা অনেক কমে যায়। তারিক আবার রুটিটা গরম করতেছিল, পাশে আমি আবার কফি বানাচ্ছিলাম। তারপর আমার হেল্পিং হ্যান্ড এসে বাসাটাকে সুন্দর করে ক্লিন করে দিয়ে গেল। কয়েকদিন আগে আমি নতুন কাচের যে জারটা কিনছিলাম, ভাবলাম ওটাতেই কফি বানিয়ে ফেলি। নতুন কোনো কিছু কিনে নিয়ে আসার পর সেটাকে ইউজ না করলে আমার তো ভালো লাগে না। সেদিন আর ব্রেকফাস্টে অন্য কিছু করিনি, কফি ছিল, রুটি ছিল, আগের দিনের কলিজা ভুনা ছিল, সঙ্গে পেঁপে দিয়ে মুসুর ডালের একটা তরকারি ছিল। বেডরুমে বেলকনির সামনে বসে ব্রেকফাস্টটা এনজয় করতে আমার অনেক ভালো লাগে। এখানে দুই টোনাটনি বসে ব্রেকফাস্ট করার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। মাত্র কয়েকটা দিনের জন্য আমরা দুনিয়াতে আসি, বাট তার মধ্যে কত টাকা ইনকাম, কত কাটাকাটি মারামারি এগুলো করি। ছোটবেলায় দেখতাম পরিবারের সবাই একসঙ্গে বসে ব্রেকফাস্ট করে, এরপর যে যার কাজে চলে যাইতো। আমার রুমের সামনে অনেক বড় একটা ফাঁকা জায়গা আছে, সেদিন দেখতেছি সব গাছগুলো কেটে এখানে কনস্ট্রাকশন শুরু করে দিছে। শুধুমাত্র ফাঁকা জায়গাটার জন্য আমার এই বাসাটা নেওয়া, বাট সেটা আর এখন হলো না, অলরেডি বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে। কি আর করার, যার জায়গা সে তো বাড়ি করবেই। তারপর লাঞ্চের জন্য প্রিপারেশন নিতে আসলাম, আসার পর দেখতেছি আমার আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে। আমার হেল্পিং হ্যান্ড সকালবেলা আদা রসুন সবকিছু কেটে দিয়ে গেছে, বাট পেঁয়াজটা কাটার কথা মনেই ছিল না। পরে কি আর করার, আমি নিজেই পেঁয়াজটা কেটে নিলাম। প্রতিদিন দুপুরবেলা হলে একটাই টেনশন, আমি কি রান্না করব। তার মধ্যে তারিক আবার আমার কাছে আবদার করলো, তার অনেক পায়া খেতে ইচ্ছা করছে।
পরে তার আবদার মেটাতে গরুর পায়াটা রান্না করে দিলাম। আমার বাবার বাড়িতে গরুর পায়াটা সকালের নাস্তায় রুটি দিয়ে খাওয়া হয়, বাট সেদিন সেটা আমরা লাঞ্চের জন্য করছিলাম। সেদিন লিফটের মধ্যে কার বাবু জানি হিসু করছে, এজন্য বাড়িওয়ালা আগের কার্পেটটা চেঞ্জ করে নতুন কার্পেট দিছে, এটা আবার লাল কালার, এজন্য আমার জামাই আমাকে welcome করলো। তারপর গাড়ির তেল ছিল না, আমরা পাম্পে তেল নেওয়ার পর বের হয়েছে, ওই সময় পুলিশ আমাকে আটকাই দিছে, কারণ আমার মাথায় হেলমেট ছিল না।
বি
বিয়ের পর থেকে তারিক আমাকে প্রচুর রিকোয়েস্ট করতো হেলমেট কেনার জন্য, বাট আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, এজন্য কেনা হয়নি। এই একটা জিনিস আমি কেন জানি সহ্যই করতে পারি না। কি আর করার, দেশে যেহেতু আইন আছে এটা পড়তেই হবে। সেদিন থেকে তারিক আমাকে প্রচুর পরিমাণে পতাচ্ছে যে আমি যখন বললাম তখন তো কিনলা না।
সো।
সেদিন যেগুলো কাজ নিয়ে বের হয়েছি মনটা খারাপ হয়ে গেছে, পরে আর কিছুই করা হয়নি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা অনেক বেশি ভালো থাকো, আল্লাহ হাফেজ।